আমাকে সে বাবা বলে ডাকতো, কারণ যতগুলি ছবি আমি তার সাথে করেছি আমি তার বাবার চরিত্রেই অভিনয় করেছি।
আমি তোরে কাইটটা নদীতে ভাসায় দেবো। তা তুমি পারবা বাবা, যে নিজের মায়ের বাড়ি থেকে বাইর করে দিতে পারে, হ্যাঁ এইটাও পারবো।
মৃত্যুর ঠিক কয়েকদিন আগে এফডিসি দিয়ে তার সাথে দেখা হয়েছিল। আচ্ছা, লাল রঙের গাড়ির উপরে বসা ছিল, এরকম করে শুয়েছিল, বনেটের উপরে বসে কাঁচের উপরে এরকম করে শুয়ে আকাশের দিকে তাকাচ্ছিল। মাথার মধ্যে কেমন একটা স্কার্ফ বাঁধা। ওই সময় এই স্টাইলটা একদম নতুন নতুন আসছে। সালমান খুব মডার্ন স্টাইলগুলি ফলো করত। তা আমি হেঁটে আসতেছি, আমার কোনো একটা ছবির ডাবিং ছিল, ডাবিং থিয়েটার থেকে হেঁটে আসতেছি, সে দুই তিন নাম্বার যে ফ্লোর ছিল ওইখানেই মাঝামাঝি জায়গাটা ছিল। দেখেন সালমান নাই, সে ফ্লোরগুলো আজকে ভেঙে ফেলেছে। আমরা যারা চলচ্চিত্রের একটু পুরনো দিনের মানুষ, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আধুনিকরণ হচ্ছে, সেটাকে আমরা মেনে নেব। প্রয়োজনের তাগিদে, সময়ের তাগিদে আধুনিকরণ হচ্ছে, কিন্তু আমাদের হৃদয়ে যে আমাদের অতীত, দুই নাম্বার সরি তিন নাম্বার, চার নাম্বার ফ্লোর, পাঁচ নাম্বার মাঝখানে, এটা আমাদের ওইটার দিকে তাকালে আমাদের বুকের ভিতরটা খাকা করে ওঠে। তো ওই জায়গাটাই আমার সালমানের সাথে শেষ দেখা ছিল। তো আমাকে দেখে সে উঠে তারপরে গাড়ি থেকে নামলো, বাবা কই যাও? তারপরে আমি ডাবিং আসছিলাম রে, আমার কাজ শেষ, আমি বাড়ি যাচ্ছি, যাও শরীর দিকে খেয়াল রাখবা বাবা, এরকম করে বলতো সবসময়। কারণ আমি ওর মার সাথে অভিনয় করেছি টেলিভিশনের নাটকে, ওর বাবার সাথে অভিনয় করেছি টেলিভিশনের নাটকে। তো ও ফিল্মে আসার আগে থেকে ও আমাদের কাছে শিশু শিল্পী ছিল। ফিল্মে আসার আগে আগে থেকে ওর সাথে ওদের পারিবারিক একটা সম্পর্ক ছিল আমার সাথে ওদের। দেখেন, সাদা সাদাই, কালো কালোই। সালমান শাহ্ একটা গুণী এবং কি বলবো নিবেদিত প্রাণ একজন নায়ক। ও যে এত অল্প সময় আমাদের ছেড়ে চলে যাবে এটা কল্পনার অতীত। ওর চলে যাওয়ার ক্ষতিটা আমরা কোনোভাবেই পূরণ করতে পারি নাই। ও থাকলে যে প্রশংসা আপনারা তার করছেন, আমরা তো তার চলে যাওয়াটার জন্য এখনো হৃদয়ে রক্তক্ষরণ হয়। অনেক স্মৃতি, অনেক গল্প, এগুলি বলে চ্যানেলে শেষ করা যাবে না। আমাকে সে বাবা বলে ডাকতো, কারণ যতগুলি ছবি আমি তার সাথে করেছি আমি তার বাবার চরিত্রেই অভিনয় করেছি।
চাচার সম্পত্তির ভাগ আমারে যে দিয়া গেছে, কই একবারও তো সেই কথা কেউ কয় নাই আমারে। কে কে কইছে এই কথা? যে কইছে সত্যি কয় নাই? না,
এত নিবেদিত প্রাণ শিল্পী খুব কম দেখেছি। কাজের সময় তার নিষ্ঠা, তার একাগ্রতা, তার সংলাপের প্রতি কি দৃশ্যে সে অভিনয় করছে, এখানে কি করা উচিত, এগুলি নিয়েই তার চিন্তা ভাবনা ব্যাপ্ত থাকতো।
সব সম্পত্তি আমি বানাইছি, এতে ওকে এক পয়সার অংশ নাই। অংশ নাই না, সবার মোকাবেলায় পারবা এই কথা? মোকাবেলায়
আজকে এত বছর পরেও আপনি দেখেন তার নামটা আপনারা দর্শকরা মনে রেখেছেন, তাকে স্মরণ করছেন কিসের জন্য? ব্যক্তি মানুষের চলে যাওয়াটা স্বাভাবিক, এটা পৃথিবীর নিয়মে চলে যাবেই। সালমান চলে গেছে, একটু ব্যতিক্রম ঘটনা ছিল, সেখানে যাওয়াটা অত্যন্ত বেদনাদায়ক ঘটনার মাধ্যমে সে চলে গেছে, সেটা সকলকে কাঁদিয়েছে, কিন্তু তার সৃষ্টিটা তো আজও রয়ে গেছে। তো সেই সৃষ্টিতেই সে অম্লান। সূর্য যেমন জ্বলজ্বল করে জ্বলে ওঠে, সালমানও তেমনি জ্বলজ্বল করে আমাদের চলচ্চিত্রের গগনে জ্বলে আছে, জ্বলে থাকবে অনন্তকাল, পৃথিবী প্রলয় পর্যন্ত। জুনিয়র সিনিয়রটা তো বড় কথা না, আমরা যখন একসাথে কাজ করি, আমি একটা চরিত্র করি, উনি একটা চরিত্র করেন, হ্যাঁ, একটা পরিবার, আমি বাবা হই, উনি ছেলে হন, আরেকজন চাচা, কাকা, মা, ওনার প্রেমিকা থাকে। তো স্মৃতি তো প্রতি মুহূর্তেরই, মানে প্রতিটা মুহূর্তেই স্মৃতি, প্রতিটা মুহূর্তেই ভালো লাগার, ভালোবাসার। দোয়া করি আল্লাহ যেন তার আত্মার শান্তি দিক, বেহেশত নসিব করুক তাকে। অত্যন্ত পবিত্র একটি জায়গায় তাকে কবরস্থ করা হয়েছে। হযরত শাহজালাল সাহেবের যে মাজার শরীফ, তার পাশেই সালমান শাহর কবর। আমি ওখানে গিয়েছিলাম, জিয়ারত করে এসেছি হযরত শাহজালাল সাহেবের মাজার, সালমানের কবরের কাছেও গেছিলাম, অনেক আবেগ আপ্লুত হয়ে গেছিলাম। তো ভাই, মানুষ অমর হয়ে থাকে তার কর্মের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, নিষ্ঠার মাধ্যমে, দায়িত্ববোধের মাধ্যমে। তো এই সমস্ত জিনিসে সে সম্পূর্ণ জায়গায় একশোতে একশো ছিল, যার জন্যই আপনারাও তাকে মনে রেখেছেন, আমরাও এরকম একটা গুণী লোক হারিয়ে কাঙাল হয়েছি, এইটুকুই বলতে পারি। তার জন্য দোয়া করবেন আপনারা সবাই।
আমার একটাই কথা, আইজ এতদিন পর তোমরা ভাই ভাই যদি এক হইয়া এই ভাঙন জোড়া না লাগাও, তাইলে আমি গলায় ফাঁসি দিয়ে হইলেও তোমারে নির্বংশ করব। ওরে।